Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে মাসিকের রক্ত দিয়ে স্বামী আয়ত্ত করানো একটা কুফরি কালাম। এটা দ্বারা শুধুমাত্র স্বামীকে আয়ত্ত করা যায়, অন্য কাউকে করতে যাবেন না, মানে বয়ফ্রেন্ডকে করতে যাবেন না অথবা অন্য কোনো ছেলে বা কাউকে করতে যাবেন না, শুধুমাত্র স্বামীর উপর এটা প্রয়োগ করা যায়। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। স্বামী যত বড়ই হনু হোক না কেন, অত্যাচারী হোক না কেন, বদরাগী বদমেজাজি হোক না কেন, অন্য নারীর সাথে সম্পর্ক করুক, এই পিরিয়ডের রক্ত দ্বারা যদি বশীকরণ তার উপর করেন, সে আপনার গুলাম হয়ে যাবে, আপনার পুতুল হয়ে যাবে। আপনি যা বলবেন, আদেশ অর্ডার করবেন, সেটাই সে রাখতে বাধ্য। এত ডেঞ্জারাসভাবে এটা তার উপর ইফেক্ট করে। তবে এই বশীকরণ করলে তার শারীরিক ক্ষতি হবে, মানসিক ক্ষতি হতেও পারে। ওইরকম চিন্তাধারা করেই আপনার করতে হবে। অনুমতি লাগবে প্রথমত, তারপর যে কোনো শনিবার অথবা অমাবস্যাতে হওয়া মাসিকের রক্ত, মানে শনিবারে যদি আপনার পিরিয়ড হয় ওই পিরিয়ডের রক্ত দ্বারা হবে, আর যদি অমাবস্যা চলাকালীন অবস্থায় যদি আপনার পিরিয়ড হয় তাহলে হবে, অন্যথায় কিন্তু অন্য কোনো দিনের পিরিয়ড যদি হয় সেই দিনের পিরিয়ডে রক্ত দিয়ে এটা করতে পারবেন না। আর আপনাকে শ্মশানও জন্মানো, শ্মশানে সাধারণত যেসব আগাছা জন্মায় সে সে যে কোনো আগাছার আপনার রস একটু নিয়ে আসবেন, ছেঁচে রস রস বার করবেন, সেই রসের সাথে আপনার শনিবার দিনে হওয়া মাসিক অথবা অমাবস্যাতে হওয়া মাসিকের রক্ত একত্রে মিশাবেন। আমি বারবার বলতেছি, শনিবার দিনে যে পিরিয়ডটা শুরু হবে আপনার, সেই পিরিয়ডের রক্ত অথবা অমাবস্যা আজকে হয়েছে আজকের দিনে পিরিয়ড হওয়া রক্ত কালেক্ট করলেই কাজ হবে। অন্য কোনো দিনের পিরিয়ডের রক্ত যদি কালেক্ট করেন আপনার কাজ কিন্তু হচ্ছে না, সেক্ষেত্রে আরও কিন্তু হিতে বিপরীত হবে, স্বামী পুরো পাগল হয়ে যাবে। তো ওই দুইটা জিনিস মিশাবেন, আগাছার রস আর আপনার স্বামী ওই পিরিয়ডের রক্ত, দুইটা রস একত্রে মিশিয়ে স্বামীকে কোনোভাবে যদি খাইয়ে দিতে পারেন তাহলে সে সারা জীবন ওই মুহূর্ত থেকেই সারা জীবন আপনার গোলাম হয়ে যাবে। সে যত বড়ই হোক না কেন, যত বদরাগী হোক না কেন, আপনার পায়ের নিচে আসতে বাধ্য। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। ভিডিওটা আমি শিক্ষার স্বার্থে দিচ্ছি, যা অপারগ হলে আপনি করতে পারেন। এটা সাক্ষাৎ কুফরি কালাম, বুঝে শুনে করতে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।